Hello everyone, welcome back to our channel Let's Hangout. আমি শুভদীপ, আর আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা চলে এসেছি boho the sky cafe salt লেকে। আজকে আমরা চলে এসেছি এখানে 12টা থেকে 4টে যেটা চলে একটা বাফেটের মেনু খেতে। আর এখানে যে বাফেট মেনুটা চলে সেই মেনুটা হচ্ছে নন ভেজ বাফের একটা, আর আনলিমিটেড, আর শুধুমাত্র চলে উইকেন্ডে। এই মেনুতে কী কী আইটেম থাকে সেগুলো তো সব ওপরে গিয়ে দেখাবোই। তো এটা সল্টলেকের একদমই কাছে, বেঙ্গল কেমিক্যাল থেকে বাইকে ম্যাক্সিমাম 5 মিনিট দূরে boho the sky cafe, যেখানে দুটো ডাইনিং এরিয়া আছে, যেটা হচ্ছে একটা এইখানটা যেখানে আমরা দাঁড়িয়ে কথা বলছি, দেখো এইখানটা সব টেবিল চেয়ার পাতা আছে, যেটা হচ্ছে রুফটপ খোলা আকাশের তলায়, আর আরেকটা হচ্ছে ওপরে যেটা এসি, যেখানে সুন্দরভাবে ঠান্ডায় তোমরা বসতে পারবে যদি বাইরে খোলা হাওয়ায় বসতে ইচ্ছা না করে। দুখানাই অপশন তোমাদের হাতে আছে boho the sky ক্যাফেতে। আর এছাড়াও একদম পারফেক্ট লোকেশন পিন করে দেবো আমরা কমেন্টে। তো প্রথমেই আমার কাছে চলে এসেছে fresh lime soda, একদম
Welcome drink, welcome drink. দুটো অপশন ছিল, একটা ছিল ব্লুবেরি কি একটা, আর একটা হচ্ছে ফ্রেশ লাইম সোডাটা খেয়ে দেখি।
ফ্রেশ লাইম সোডা।
হ্যাঁ,
এটা আমিও ট্রাই করবো, কেমন? ওটা মনে হয় বেশি হয়ে গেছে,
লেবুটা একটু বেশি হয়ে গেছে। আর এবার আমরা বাফেটটা শুরু করব।
ট্রাই করবো। প্রথমেই এদিকে আছে রায়তা, তারপরে চিকেন সসেজ স্যালাড, তারপরে আছে ফ্রেশ গ্রিন স্যালাড, তারপরে আছে ক্রিসপি চিলি বেবি কর্ন, তারপরে এটা আছে তন্দুরি পটাটো। তো প্রথমেই আমরা নিয়েছি এখানে যে আইটেমগুলো দেখালাম সেই আইটেমগুলো। আমিও সেম আইটেমই নিয়ে নিচ্ছি, আমি শুধু গ্রিন স্যালাডটা এখনো নিইনি,
আর দুটো আইটেম ছিল, সেগুলো রিফিল করতে হবে, তারপরে আমরা যাচ্ছি।
প্রিপেয়ার হচ্ছে।
তো let's try.
প্রথম ট্রাই করছে চিকেন সসেজ,
ভালো হবে।
Ankita ট্রাই করছে তন্দুরি পটাটো।
ওকে ওকে, এটা অতটা ভালো।
এরপর বেবি কর্নটা ট্রাই করি একটু। তো ঠান্ডা হয়ে যাওয়ার জন্য ক্রিসপি চিলি বেবিকর্নের বেবিকর্নটা কিন্তু একটু নরম হয়ে গেছে, ক্রিসপিনেসটা অতটা নেই একদম।
এইটা হচ্ছে বেবি কর্ন, আর এটা হচ্ছে ফিশের আইটেমটা।
আর এটা হচ্ছে ফিশ, চিকেন আইটেমটা এখনো আসেনি, এটা নিয়ে দেখছি।
এটা খেতে খুব ভালো। এটা হচ্ছে তন্দুরি গ্রিলড চিকেন, অ্যান্ড এটা খুব ভালো, গরমও আছে,
এবং এটা রিসেন্টলি দিয়ে গেল একদম, এই যে এই আইটেমটা সত্যি কিন্তু দারুণ খেতে।
একদম গরম আছে।
এটা আমি একটা জিনিস মিস করছি, সেটা হচ্ছে গ্রিন চাটনি। আরেকটা কথা জানতে পারলাম, সেটা হচ্ছে এখানে মেনু কিন্তু সবসময় এক থাকে না, মেনু রোজ চেঞ্জ হতে থাকে। আর আরেকটা যেটা ভালো জিনিস আমি পর্যবেক্ষণ করলাম, অন্য জায়গাতে তো আমরা বুফে খেয়েছি, কিন্তু সেই জায়গাগুলো কি হয়, খাবার যখন রিফিল হয় একদম ডাইরেক্ট ওইখানেই রিফিল হয়ে যায়, যেখানে খাবারগুলো থাকে, আমাদেরকে উঠে গিয়ে নিয়ে আসতে হয়। কোনো খাবারই কিন্তু টেবিলে সেরকমভাবে সার্ভ হয় না। কিন্তু এখানে কিন্তু যখনই কোনো গরম খাবার আসছে রিফিল হওয়ার জন্য, আগে যারা এখানে আছে তাদের কাছে এসে আস্ক করছেন যে আপনি কি গরম গরম খাবারটা নেবেন? যদি তারা নিতে ইচ্ছুক হয় সঙ্গে সঙ্গে টেবিলেই সার্ভ করে দেবেন, আর যদি তোমরা পরে ইচ্ছা করে নিতে তো ওখানে গিয়েও তোমরা নিয়ে নিতে পারো, একই ব্যাপার। কিন্তু ফার্স্টে এখানে এসে কিন্তু জিজ্ঞাসা করে, যেটা আমার খুবই ভালো লাগলো জিনিসটা।
আমরা তো পরের আরও আইটেম বাকি আছে, এগুলো খেয়ে শেষ করি যাতে পরের আইটেমগুলো হাত বাড়ানো যায়। এটা হচ্ছে পাঞ্জাবি আলুর দম, রেড চিজ পাস্তা সস, দেখে তো খুবই ভালো লাগছে। তারপর ছিল ডাল মাখানি, যেটা অঙ্কিতা স্কিপ করে গেল।
এগ দো পেঁয়াজা,
তারপর আছে এখানে এগ দো পিয়াজা, এগ দো পিয়াজা অঙ্কিতা নেবে না। স্টিম রাইসও নিচ্ছে না অঙ্কিতা, অঙ্কিতা নিচ্ছে chicken biryani, chicken mutton biryani.
mutton biryani,
Ankita নিচ্ছে চিকেন লাবাবদা
এগ দো পেঁয়াজা, ডাল মাখানি, এই দুটো আমি স্কিপ করেছি, বাকি সবই আমি নিয়েছি।
আর এগ
যেগুলো নিয়েছি সেগুলোর নাম ওখানে লেখাই ছিল। এটা আলুর দমটা, পাঞ্জাবি আলুর দম, ভালো হয়েছে, খুব ভালো লাগতো।
লাচ্ছা পরোটা থাকলে ভালো লাগবে,
Right, pasta with cheese sauce, এটা খাচ্ছি।
চিজ সস বলে কথা।
ভালো হয়েছে বিরিয়ানিটা, অ্যাকচুয়ালি ভালো হয়েছে, অথেন্টিক। আমরা kolkata biriany যেরকম খাই বা পছন্দ করি, একদম সেরকম খেতে।
তো গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে বিরিয়ানিতে।
এটাই ছিল চিকেন লাবাবদার, ভালো। চিকেনটা একটু আন্ডার কুক আছে, চিকেনটা একটু সফট হতে পারতো, বাট মাটনটা কিন্তু সেখানে খুব ভালো, মানে খুব সফট। বিরিয়ানির মাটনের কথা বলছি, খুব ভালো, খুব ভালো প্রপার।
অঙ্কিতা অল্প অল্পই মাটন নিয়েছে,
আমি শুভদীপ দুজনেই আমরা মাটন খেতে একদমই পছন্দ করি না।
আর মটন খাওয়া হেলদিও নয়, এটা সবচেয়ে বড় কথা।
তো আমার স্টার্টারের থেকে মেন কোর্স আইটেমগুলো বেশি ভালো লাগে। কি দিয়ে খাবি?
তো দেখো আমি এই আইটেমগুলো নিয়েছি বলে অঙ্কিতা হাসছে।
ডাল মাখানিটা খাবি কি দিয়ে তুই?
এই তো সাদা ভাত নিয়েছি, ট্রাই করতে হবে না, তুই বিরিয়ানিটা ট্রাই করছিস, আমি ভাতটা ট্রাই করি। তুই বিরিয়ানি আছে
এবার ডেজার্ট আছে, I have to try the dessert item.
একদম, এগুলো ট্রাই করে একটু দেখি। আগে স্পুন আনতে ভুলে গেছিলাম, আগে একটু পাস্তাটা ট্রাই করে দেখি। অঙ্কিতা তো এমন রিয়াকশন দিল,
কিরম বাচ্চাদের মতো খাচ্ছে,
দারুণ খেতে,
ভালো হয়েছে না?
দারুণ। এখানে তিনটে আইটেম আছে, এই তিনটে আইটেমই কিন্তু অঙ্কিতা নেয়নি।
এগ দো পেঁয়াজা, ডাল মাখানি,
এগ দো পেঁয়াজাও নেয়নি আর সাদা ভাতও নেয়নি। ওকে ওকে, নর্মালি যেমন তরকা হয় সেরকম তরকার মতোই একই।
বললাম তো আগে।
আচ্ছা এবার একটু এগ দো পেঁয়াজা ট্রাই করবো। এগ দো পেঁয়াজাটা মোটামুটি ভালোই লাগছে খেতে, খারাপ লাগছে না, খাবার খুব ভালোও লাগছে না। আমি কিন্তু বিরিয়ানি আর চিকেন লাবাবদারটা নিইনি, কারণ আমি অঙ্কিতা থেকে বিরিয়ানি যেটুকু নিয়ে টেস্ট করলাম আমার মোটামুটি লাগলো, আর চিকেন লাবাবদারটা সেরকম ভালো লাগে না। চলে যাবো ডেজার্ট সেকশানে, ডেজার্ট ট্রাই করতে।
মেন কোর্স খাওয়া হয়ে গেছে, এরপর আমরা নিয়ে চলে এসেছি ডেজার্ট। ডেজার্টে আছে পায়েস আর আছে গোলাপ জাম।
পায়েসান্ন আর গোলাপ জামুন।
গোলাপ জামগুলো কিন্তু অর্ধেক করেই এরকম কাটা আছে। পায়েসটা একটু খেয়ে দেখি আমি। ক্ষীরের মতো লাগছে, ভালো হয়েছে। আর গোলাপ জামটা যেহেতু শুভদীপ খেতে ভালোবাসে, তাই ওটা ওই বলুক কেমন খেতে।
পায়েসটা খেলাম যে, পায়েসটার চালটা কিন্তু একটু সেদ্ধ হতো, একটু কম সেদ্ধ হয়েছে, কিন্তু টেস্টের দিক থেকে কিন্তু খুবই ভালো খেতে। সেদ্ধ হলে জিনিসটা আরও ভালো লাগতো খেতে। এবার আসি মেন ডেজার্ট গোলাপ জামুনে।
একদম আমাদের রক্ষাকালী মিষ্টান্ন ভান্ডারের মতো, পুরো সেম টু সেম। এবার বেরিয়ে দেখা হচ্ছে গাড়িতে উঠে। তো আমরা খেয়ে বেরিয়ে পড়েছি। এবার ভালোভাবে একটু দেখাই তোমাদেরকে লিফটটা ওপর থেকে,
ওপরে যখন দাঁড়িয়ে থাকে রিয়েলি it feels like যে ধপাস করে ফেলে দেবে।
স্কাই ডাইভিং টাইপের। হ্যাঁ, পুরোটা কাঁচের না, ক্যামেরায় অতটা ফিল হয় না, কিন্তু লাগে ওরকমই। আর এই দেখো, এই হচ্ছে লিফটটা, পুরো কাঁচের লিফট একদম ওপর অবধি।
বোহোতে আমাদের বাফেট ট্রাই করা হয়েও গেল, আর যা যা রিভিউ দেওয়া সেগুলো আমরা ইনস্ট্যান্ট দিয়ে দিয়েছি খেতে খেতেই
খেতে খেতেই দিয়ে দিয়েছি একদম, কারণ আমরা লজ্জা পাই না, যেখানে যেরকম খাবার আমরা কিন্তু খেয়ে সেখানেই ইনস্ট্যান্ট রিভিউ দিয়ে দিই।
রিভিউ দিয়ে দিই। পুরো ভিডিওটা যারা এতক্ষণ অবধি দেখে এসছো তারা অলরেডি দেখে নিয়েইছো, তাও আরেকবার বলে দেওয়া যে 12টা থেকে 4টে অবধি এই বাফেটটা চলে, শুধুমাত্র উইকেন্ডে চলে, মানে শনি আর রবিবার চলে। বোহোর আরও দুটো আউটলেট আছে।
একটা মধ্যম গ্রামের দিকে পড়ে আর একটা পড়ে গড়িয়ার দিকে।
আমরা এসেছিলাম সল্ট লেকের আউটলেটটায়, আর বাকি আউটলেটগুলোতে এই বাফেট মেনুটা চলছে কিনা সেটা জানি না। 599 করে বাফেটটার প্রাইস এখন অবধি আছে। তো চলো আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে then please do like, share and subscribe our channel. পাশে থাকা বেল আইকনটাও বাজিয়ে দিও। Most importantly stay happy, stay healthy and stay safe always. দেখা হচ্ছে পরের ভিডিওতে।